হাতে কি একটা লাঠিও আছে আমরা সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে সরকারের পক্ষ থেকে আমাদের অহিংস সহিংসতা হবে আমাদেরকে যেভাবে দিচ্ছে তারা আমরা এটার আশাবাদী করি নাই কারণ আমরা জানি যে বর্তমান যে সরকার তত্ত্বাবধায়ক সরকার সে কোনো মতে এই ছাত্রছাত্রীর উপরে কোনো মতে সাধারণ জনতার উপরে গুলি ছুটতে পারে না আমরা এটাই জানি কিন্তু আজকে তারা আমাদেরকে গুলি উপহার দিয়েছে রাবার বুলেট উপহার দিয়েছে টিয়ার গ্যাস উপহার দিয়েছে আমরা সাধারণ জনগণ এটার উপরে আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ একটারও মেয়াদ নাই তাহলে এগুলো কার কাছে থাকে সরকারের কাছে থাকে না কার কাছে থাকে তাহলে لكي আমাদেরকে অন্য পক্ষ থেকে ছাত্র ভঙ্গ করে দাঁড়ানোর মত অধিকার তার রাখে তাকে কি আমাদেরকে দামিয়ে রাখতে চায় এক একটা পড়ে যাচ্ছে এক একটা পড়ে যাচ্ছে সবাই এর বিচার চাই ভাই এর বিচার চাই আমি রাদের আদালতে বলে আরছি দিবে আমারে দৌরাইছে 18 দিন মামলা খাইছি এগুলোর জন্য আমি কোটা সংস্কার আন্দোলনের জন্য আজ কেন আমি এই উত্তানের সরকার ছাত্রদের সরকার জনজনদের সরকার কেন সার্জিৎ ওরা বুঝে না ওরা দুইজন সময়া হয়ে গেছে উপদেষ্টা হয়েছে দেখে কি আমরা ইমবেলিয়েট ওরা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র ভাই আমিও ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হতে পারতাম আমি ঢাকা ব্যতীত প্রত্যেকটা ভার্সিটিতে আমি ওয়াইটিং লিস্টে ছিলাম আমাদের জনসংখ্যা বেশি বিদায় আমি পূর্ণাঙ্গ ভার্সিটির ছাত্র হতে পারি নাই আমি তাই অযোগ্য না আমি আমি ওদের কোনো দাবি গ্রান্ট করার কোনো কর্তৃপক্ষ না ঠিক আছে

আমরা স্বৈরাচার্যের দশরকে পতন করাইছি আমাদের উপর গুলি চালাচ্ছে এটা সম্পূর্ণ অন্যায় করেছে আমরা এটা আমাদের অহিংস আন্দোলন আমাদের যৌক্তিক দাবি আমরা সুশৃঙ্খল আন্দোলন করতেছি কিন্তু অন্যায়ভাবে আমাদের ভোর লাঠি চা গুলি করতেছে আমাদের অনেক ছাত্র ভাই আহত হয়েছে আমাদের তো যৌক্তিক দাবি এটা আমাদের মৌলিক অধিকার এটা মৌলিক অধিকার আমরা এই পঁয়ত্রিশ আন্দোলনের যে যুক্তিক দাবি এইটা আমরা এই মিডিয়ার মাধ্যমে এই টেলিভিশনের মাধ্যমে আমরা এটা প্রচার করতে চাই আজকের আমাদের সুশৃঙ্খলভাবে আমরা এই পঁয়ত্রিশের আন্দোলন সেই শাহবাদ থেকে আমরা এই যমুনায় আমরা অবসররত হয়েছি আর এই পুলিশ এই লেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে প্রতিহত প্রতিহত করার চেষ্টা করছে এবং এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ আমাদের এই ছাত্র সমাজ কিছু কিছু ছাত্র সমাজ আমাদেরকে একেবার রক্তের রক্তের মতো রঞ্চিত করে তারা